নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে চৌঠা শ্রাবণ 20 জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা শ্রাবণ, আজ 20 জুলাই, আজ সূর্যোদয় 5টা 6, সূর্যাস্ত 4টে 22, শনিবার চতুর্দশী সন্ধ্যা 6টা 40, পূর্বসারা নক্ষত্র রাত্রি 2টো 30, বৈধৃতি যোগ রাত্রি 1টা 32, গড়করণ প্রাত 5টা 50 গতে বণিজকরণ, সন্ধ্যা 6টা 40 গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি 4টে 52 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ চৌঠা শ্রাবণ 20 জুলাই শনিবার শুভ চতুর্দশীর দিনে কোন গ্রহ কোথায় অবস্থান করবে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, আর সিংহ রাশির দশমে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে মঙ্গল এবং বৃহস্পতি। মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি আর শুক্র, আর বুধ অবস্থান করছে সিংহে, আর সিংহ রাশির দ্বিতীয় ধনস্থানে অবস্থান করছে কেতু, আর সিংহ রাশির পঞ্চমে ধনু রাশিতে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে পূর্বসারা নক্ষত্রে, আর সিংহ রাশির সপ্তমে শনি বক্রী অবস্থায় অবস্থান করছে, আর সিংহ রাশির অষ্টমে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চৌঠা শ্রাবণ 20 জুলাই শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে যথেষ্ট সমৃদ্ধির মুখ দেখবে। তবে তাদের রাশি দ্বাদশে রবির অবস্থান, শুক্রের অবস্থান, তাদের পিতার শরীর ভালো যাবে না। পিতার শরীর সম্পর্কে যথেষ্ট দুশ্চিন্তায় থাকবে সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে তাদের কিছুটা অপমান, কিছুটা বদনাম হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম সিংহ রাশি। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। আপনার কর্মজীবনে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, কর্মক্ষেত্রে বিরাট সাফল্য, নতুন কর্মের আগমন, নতুন চাকরি লাভ, চাকরিতে প্রমোশন, এছাড়া সুযোগ বৃদ্ধি। এছাড়াও যারা পেশাদার আছেন তাদের পেশাদারিত্বের উন্নতি ঘটবে। আপনার জীবনযাত্রায় আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুখ। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার আত্মীয় প্রতিবেশীরা শত্রুতা করলেও বন্ধুবান্ধবদের সাহায্য আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ উন্নতির যোগ আছে। তবে আজকের দিনে এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের মানসিক অস্থিরতা, আপনার সন্তানের মানসিক টেনশান আপনাকে যথেষ্ট কষ্ট দেবে। সন্তানের শরীর ভালো যাবে না, সন্তানের উগ্র মেজাজ আপনার মনের মধ্যে চাপ রাখবেই সিংহ রাশি। তবে সিংহ রাশি সন্তানের কর্মক্ষেত্রে উন্নতি যোগ থাকবে। বিদ্যাক্ষেত্রে সন্তানের অমনোযোগ আপনার মনের মধ্যে কিছুটা চিন্তা আনবে। এছাড়াও সিংহ রাশি আপনার নিজের বিদ্যাতেও কিছুটা সমস্যা আসতে পারে, তাই সেদিক দিয়ে সাবধান। তবে সবচেয়ে বড় কথা যে আজকের দিনে আপনি বিশেষভাবে নতুন কোনো কাজ শুরু করতে যাবেন না, এতে আপনার ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে। আজকের দিনে যে কোনো কাজ শুরু করার আগে আপনি নিজেকে অনেকবার যাচাই করে বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন, নালে আপনার নানা ক্ষেত্রে নানা ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত অসুবিধা এলেও আপনার মাতৃ সুখ আপনি নিশ্চিত পাবেন। তবে শরীর স্বাস্থ্য সম্পর্কে সাবধান, শরীরে নানা রোগ ব্যাধি আসতে পারে, পেটের ট্রাবল, এছাড়া ঠান্ডা লাগার সমস্যা, এছাড়া সুগার, কিডনির সমস্যা, মূত্রাশয়ের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে লটারি জয়ের সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17235, 17235, 17235, 17235। এই সংখ্যা, এই নাম, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের কিছুটা প্রাইজ মানি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ, সিদ্ধি ও দই চড়ান এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে এক বা একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে আপনার সন্তান। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানের দুর্ঘটনা যোগ আপনাকে কিছুটা চিন্তায় রাখবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনির বীজ মন্ত্র ওং প্রাং প্রং প্রেং শনিশ্চরায় নমঃ, ওং প্রাং প্রং প্রেং শনিশ্চরায় নমঃ, ওং প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ, ওং প্রাং প্রিং প্রং শনৈশ্চরায় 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 নমঃ। এই মন্ত্র 108 বার জপ করুন, এতে শনিদেব সন্তুষ্ট হবেন। আর আজকে চতুর্দশীর সন্ধ্যায় অবশ্যই শনিদেবকে ধূপ বাতি দিতে ভুলবেন না। আর আজকের দিনে ভোরের দিকে বা একটু সকালে দিনের বেলা আপনি কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পিঁপড়েকে অবশ্যই কিছু না কিছু ভোজন করান, শনি সন্তুষ্ট হবেন। এছাড়াও গরিব দুঃখী মানুষকে কিছু অন্ন দিতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। আপনার মাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনাকে আশীর্বাদ করবে। তবে সিংহ রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনার যোগ আছে। আজ শনিবার, আজ কালবেলা বা বারবেলায় কোথাও যাত্রা করবেন না, এটা আপনার পক্ষে নিরাপদ নয়, আকস্মিক বিপদ আসতে পারে। সুতরাং সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, কালো কালারের পোশাক, ব্লু, খয়েরি এই ধরনের পোশাক পরবেন না, এতে অশুভ প্রভাব পড়বে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা শ্রাবণ দিনটি কেমন যাবে, আজকে 20 জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তাদের শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, তারা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, তাদের থেকে যেন এরা সাবধানে থাকে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।